সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের গন্তব্যস্থান হচ্ছে মতলব থেকে আমিরাবাদ। আমিরাবাদ কিভাবে যাচ্ছি আপনারা দেখবেন। আজকে নদীর পাশে দিয়ে যে আমাদের রাস্তা গেছে আমিরাবাদ, ওই রাস্তা দিয়ে আমরা আজকে আমিরাবাদ যাচ্ছি। আজকে ওইখানে আপনাদেরকে মাছের বাজার সম্পর্কে, মাছের দাম সম্পর্কে জানাবো। আসলে নদীর পাড় দিয়ে বাইক দিয়ে ঘোরাটা অনেক মজার। আপনারা আসলে যারা গেছেন তারা অনেক উপভোগ করছেন, আর যারা যান না তারা আসলে মিস করছেন। আমি বলবো।
Watu wanabaguana na kuchukiana na kujitenga na wengine kisa dini yao, na kujitenga na wengine kisa rangi yao. Kila mtu akidai kuwa dini yake ndo ya kweli, kila mtu akidai kuwa rangi yake ndo bora, kila mtu akidai kuwa dini yake ndo ya kweli, kila mtu akidai kuwa rangi yake ndo bora. Yeah, yeah. Hicho ndicho chanzo cha mafarakano, hicho ndicho chanzo cha utengano na uadui, hicho ndicho chanzo cha mafarakano, hicho ndicho chanzo cha utengano na uadui.
আমরা চলে এসেছি আমিরাবাদ। এখন আমরা আমিরাবাদ বাজারে ঢুকবো। ডান পাশে যে রাস্তাটা গেছে ওইটা গেছে আপনার মোহনপুর, আর আমরা বাজারের ভিতরে ঢুকবো বাম পাশ দিয়ে। দেখেন, এখন আমরা বাজারের ভিতরে ঢুকবো। বাজারের ভিতরে ঢুকে আমরা মাছ বাজার যেটা, ওইটাতে যাব। এখানে তাজা তাজা ইলিশ পাওয়া যায়, পদ্মার ইলিশ। স্থানীয় যেই মাঝি ভাইরা আছে ওনারা মাছ ধরে বাজারে উঠায়। বাজার মিলে 12টা থেকে 1টা পর্যন্ত চলে বাজার। বাজারে 1-1.5 ঘন্টার ভিতরে বাজার শেষ হয়ে যায়। দূর দূরান্ত থেকে আমাদের ক্রেতা ভাইরা আসে মাছ কেনার জন্য।
Vya mkono moja moja moja. Tukitambua hili,
মাছ বাজারে ঢোকার আগে ডান পাশে যে স্থানটা দেখছেন, এখানে স্থানীয় যে কৃষকরা আছে তরকারি নিয়ে আসে, এখানে ডাক হয়, ডাকে ওনারা তরকারি বিক্রি করে। এখন আমরা চলে গেছি এই মাছের যে ডাক হয় এখানে আমরা চলে গেছি মাছ বাজারে। এখন আমরা মোটরসাইকেল রাখবো এখানে, রেখে আমরা বাজারে প্রবেশ করব। আপনারা দেখছেন, আপনারা আমাদের মাধ্যমে দেখছেন তাজা তাজা ইলিশ মাছ এবং হরেক রকমের অনেক মাছ আছে, দেখেন। এই বাজারে ডাকে মাছ বিক্রি হয় এবং যে বেশি সর্বোচ্চ ডাক দিবে সেই মাছ নিবে। দেখেন একটা মাছ বিক্রি হয়েছে ডাকে।
Watu wanabaguana na kuchukiana na kujitenga na wengine kisa dini yao, na kujitenga na wengine kisa rangi yao. Kila mtu akidai kuwa dini yake ndo ya kweli, kila mtu akidai kuwa rangi yake ndo bora, kila mtu akidai kuwa dini yake ndo ya kweli, kila mtu akidai kuwa rangi yake ndo bora. Yeah, yeah. Hicho ndicho chanzo cha mafarakano, hicho ndicho chanzo cha utengano na uadui, hicho ndicho chanzo cha mafarakano, hicho ndicho chanzo cha utengano na uadui.